চলতেছে। এ পর্যায়ে
উৎসবমুখর পরিবেশে খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার দুই নং বাটনাতলী ইউনিয়ন ছাত্রদল আয়োজিত বাটনাতলী ফুটসাল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ সম্পন্ন হয়েছে। রবিবার বিকেলে পুরাতন ডাইনছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি হয় ভুইয়াপাড়া একাদশ ও বাটনাতলী ফুটবল একাডেমি। নির্ধারিত সময়ের প্রথমার্ধে গোলশূন্য থাকলেও দ্বিতীয়ার্ধে এক শূন্য গোলের ব্যবধানে ভুইয়াপাড়া একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে বাটনাতলী ফুটবল একাডেমি। খেলা শেষে টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্য ও ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আলীর সঞ্চালনায় ও উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ এনামুল হক এনাম। এতে বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আরব আলী, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান মাস্টার, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মীর হোসেন সহ আরও অনেকে। পরে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল ও রানার্স আপ দলের মাঝে ট্রফি ও প্রাইজ মানি তুলে দেন অতিথিরা। এছাড়াও man of the match Biton Chakma, সেরা খেলোয়াড় উচিং মার্মা ও খেলার রেফারি মোহাম্মদ সাইফুল ইসলামের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
আমাদের কিছু নাস্তার ব্যবস্থা আছে, সবাইকে বসার জন্য সবাইকে বসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে।
Desk news, Manikchari Barta.